রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কি তোমাকে কানজুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের একটা গুপ্ত ভান্ডারের কথা বলবো? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলেছেন কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটা দোয়া, কিন্তু এই দোয়ার বেনিফিট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যতবার বলেছে তার জন্য জান্নাতের সেই গুপ্ত ধনের এক একটা করে তার নামে বরাদ্দ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম, শুরুতে বলেছিলাম যে প্রত্যেক নবী আমাদের কল্যাণ চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়েছে মেরাজের রাতে, তিনি বলেছিলেন যে আপনি জেনে নেন জান্নাতের মাটি অত্যন্ত উর্বর এবং খালি পড়ে আছে, আপনি আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন এবং বলবেন তারা যেন জান্নাতে গাছ লাগায়। তা বলছে ওমা গেরাসুল জান্নাত, যে জান্নাতের সিড মানে বিচি কি, গ্রাস কি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একটা বর্ণনায় আসছে। আরেক বর্ণনা আসছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালেমাগুলা যে যত বেশি পড়বে দুনিয়াতে, আল্লাহর পক্ষ থেকে সেখানে ফেরেশতা নিযুক্ত রয়েছে, আপনার জান্নাতে সে ফেরেশতারা গাছ লাগাতে থাকবে। আমি একটা জিনিস খুব সূক্ষ্মের সাথে আপনাকে বলি, আমরা হয়তো ভুলে গেছি এই যে যে কথাটা বললাম যে আপনি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, জান্নাতে একটা গাছ লাগানো হলো, এটা এমন কি ব্যাপার? এত সম্পদ থাকতে গাছের কথা কেন আসলো? যদি সেই গাছ এমন একটা গাছ হয় যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন কিতাব বাদিউল ওয়াহি উনষাট নাম্বার অধ্যায় জান্নাতের গাছের বর্ণনার মধ্যে, ইন্না ফিল জান্নাতি লা শাজারা, নিশ্চয়ই জান্নাতে একটা গাছ আছে, ইয়াসিরু রাকিবু মিয়াতা আমিন তাহতা জিল্লিহি লাম ইয়াকতাউহা। রাসূল বলেছেন জান্নাতের একটা গাছ আছে যেই গাছের নিচে দিয়ে কোনো ব্যক্তি যদি তার সাওয়ারের উপরে চলতে থাকে একশো বছর চলতে থাকতে হবে তাকে, তারপরেও গাছের ছায়া ক্রস করতে পারবে না। এটার চাইতে বড় কথা কি জানেন? এটার চাইতে বড় কথা কি? এটার চাইতে বড় কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি কোট করেছেন, জান্নাতানে, দুইটা জান্নাত, মিন যাহাবিন ও আনিয়াতুহুমা ওমা ফিহা ও জান্নাতানি মিন ফিদ্দাতিন আনিয়াতুহুমা ওমা ফিহা। জান্নাতের মধ্যে দুইটা জান্নাত এমন আছে যেখানকার সবকিছু এবং বাসনপত্র যা আছে সবই স্বর্ণের। সে জান্নাতটাই স্বর্ণের এবং ওই জান্নাতের মধ্যে যা আছে সব স্বর্ণের। তো যদি গাছ থাকে সে গাছ কিসের? স্বর্ণের। আর দুইটা জান্নাত এমন আছে, ওই দুইটা জান্নাতই তৈরি হয়েছে রূপা দিয়ে, আর ওই জান্নাতে যা আছে সব রূপার, থালা বাসন গাছ পালা আপনার যত নিয়ামত দেওয়া হবে সব রূপা। আমরা তো এগুলো কি ব্যবহার করি? সব লোহা লঙ্কর, তাই না? আর জান্নাতে এগুলো কি হবে? হয় স্বর্ণের না রূপার? বোঝেন কিছু? এটা কিসের হবে?
স্বর্ণের। এটা তো কাঠ না, কারণ এটা দেশি কাঠ, মানে বাংলাদেশের তো না, পৃথিবীর তো। পৃথিবীর গাছ কাটলে কি বেরোয়? কাঠ বেরোয়। আর জান্নাতের গাছ কাটলে কি বেরোবে? স্বর্ণ বেরোবে। আর আপনি একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে একটা গাছ দেওয়া হবে, যে গাছের ছায়া আপনি ক্রস করতে পারবেন না। এটা যদি স্বর্ণের হয় আপনার আর কি লাগবে বলেন? কি লাগবে বলেন? কত সম্পদের মালিক হলেন আপনি। কালকে আমাদের এক ভাইয়ের সাথে কথোপকথনে আমাদের এই সাইজ নিয়ে কথা উঠছে। আপনি কি একবার ভাবছেন যে আমাদের পিতার উচ্চতা কত? আমাদের পিতা আদম আলাইহিস সালামের উচ্চতা কত? ষাট হাত, তাই না? ষাট হাত। আচ্ছা, এখন এখন পর্যন্ত আল্লাহ যদি আমাদেরকে ষাট হাতে রাখতেন তাহলে আপনার খাট কয় হাতের হতো? নব্বই হাত, তাই না? আপনার এই যে যে ছাদের ফিট দিছেন কয় ফিট উঁচা? সর্বোচ্চ মনে হয় বারো ফিট দেয়, তাই না? একবার স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে দশ ফিট, বা এখন সাড়ে নয় ফিট করে দেওয়া হয়েছে। তাহলে সাড়ে নয় ফিটের জায়গায় আপনার ছাদ লাগতো একশো ফিট, তারও বেশি, কারণ মানে তো ষাট হাত তো লম্বাই, তাহলে ছাদ থাকতো হয়তো একশো হাত, তাই না? একজন ব্যক্তি যদি একটা রুম বানাইতে চায়, একটা খাট বানাইতে চায়, বর্তমানে আমাদের যে ইনকাম, ওই এক খাট বানানোর ক্ষমতা আমাদের ছিল না, ছিল? তাহলে আমরা ফতুর হয়ে যেতাম একটা বাড়ি বানাইতে গেলে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখেন নিয়ামত ভোগ করার জন্য আমাদের সাইজটাকে এমন মাপের রেখেছেন, এর নিচেও করে নাই যাতে করে আমাদেরকে প্রাণীরা হত্যা করে ফেলবে, আর এতটা উঁচুও বানায় নাই যাতে আমাদের বসবাস করতে কষ্ট হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন আমাদেরকে ঠিক জান্নাতে আদম আলাইহিস সালামের যে দেহ ছিল ওটাই আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাহলে যদি ষাট হাত মানুষ হন তাহলে তার জন্য খাট নব্বই হাত নব্বই হাত লাগবে। এই জন্য আল্লাহ জান্নাতে গাছও রেখেছেন এত বড় বড়, যেখানে কেটে আপনি আপনার পছন্দ মতো সবকিছু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জান্নাত। কিন্তু আজকে সেই জান্নাত সম্পর্কে আমরা উদাসীন। তো কোথা থেকে এখানে আসছি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তোমাদের জন্য শুধু ইবাদতই ফরজ করি নাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমার নিয়ামত, নিয়ামত এগুলো। কিন্তু আমরা মুসলিমরা এগুলো উদাসীন হিসেবে দেখতে পাচ্ছি। মূলত প্রত্যেকটা ইবাদত আমাদের জন্য কল্যাণকর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সময়তে এই যে রমজান মাস আসতে যাচ্ছে, আমাদের পাপকে মাফ করার ব্যবস্থা করেছেন। বলেছিলাম যে সোমবার বৃহস্পতিবার দিন আমাদের পাপকে মাফ করা হয়। এটাও ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররি ওয়াস সিলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ে হাদিস এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুফতাহু আবওয়াবুল সামা তুরাদু আমালুন নাস ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমুল খামিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক সোমবারে আকাশের দরজাগুলোকে খুলে দেন, প্রত্যেক বৃহস্পতিবারে তাই করেন এবং আল্লাহর কাছে আমলনামাগুলো পেশ করা হয়। ফায়ুগফারু কুল্লু আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন। আল্লাহ যখন দেখতে পায় এগুলো আমার বান্দাদের আমল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মধ্য থেকে তাদেরকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শিরিক করে না।
যারা আল্লাহর সাথে শিরিক করে না তাদেরকে ক্ষমা করে দেয় দেওয়া হয়, কিন্তু যারা শিরিক করে না তাওহীদবাদী, তাদের মধ্য থেকে দুই ব্যক্তিকে ক্ষমা করা হয় না। ইউকাল, আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, আনজিরু হাযাইনা হাত্তা ইয়াস্তালিহা, এই দুই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যতক্ষণ পর্যন্ত এ ওর ভাইয়ের সাথে শত্রুতাটাকে মিটিয়ে না নেবে। সে তার ভাইয়ের সাথে যে দ্বন্দ্ব আছে, বিদ্বেষ আছে, এটা যদি ক্ষমা না করে নেওয়া হয় তাহলে এদেরকেও ক্ষমা করা হবে না। আনজিরু হাযাইনা হাত্তা ইয়াস্তালিহা, সে যদি তার ভাইয়ের সাথে মিশে যায়, হাসি মুখ নিয়ে কথা বলে, তার মানে এদেরকেও ক্ষমা করে দেব। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোমবার এবং বৃহস্পতিবার দিন আমাদেরকে ক্ষমা করে থাকেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুকে আমাদের জন্য ক্ষমার ব্যবস্থা রেখেছেন। যে আল্লাহ আমাদের জন্য ক্ষমার ব্যবস্থা রেখেছেন, আজকের মূল টপিক্সের সাথে চলে আসি, সেটা হচ্ছে ইস্তিগফার। আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও। দেখেন আজকে যত বিষয় নিয়ে বক্তব্য করা হোক না কেন, মানুষের মাথা মগজ কোন দিকে যে আটকে আছে জানি না। তাকে নামাজের উপদেশ দিলে নামাজ উপদেশ গ্রহণ করে না, হালাল খাওয়ার উপদেশ দিলে গ্রহণ করে না, সুদ থেকে বাঁচতে বললে এটা মানে না, নৈতিকতার শিক্ষা দিলে হলে সেটাও মানে না, মহিলারা পর্দা কথা বললে পর্দাও করে না। মানে কি হয়েছে আপনি বলেন তো দেখি? উপদেশ কি কম দেওয়া হচ্ছে, কম শুনতেছেন? তাহলে আমাদের মধ্যে পরিবর্তন কেন আসে না? এজন্য আপনাকে আমি জানি যে কোনো ইবাদতের কথা বললে এটা আপনি নেবেন না, এটা আমি ভালো করেই জানি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তর থেকে সে আত্মাকে লক করে দিয়েছেন। আমরা এমন যেন মনে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি এটা ওয়াদাবদ্ধ যে আল্লাহ আমাদেরকে যেদিকে ডাকুক না কেন আমরা তো শোনার লোক না, আমরা হয়তো শুনবো না, জি আমরা হয়তো শুনবো না। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা বলেছেন যে পৃথিবীর মানুষ ইমামদের সাথে হুজুরদের সাথে কি বলবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সেজদা ফুসসিলাতের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। চারটা আয়াত পড়েন আপনি, তাতে আপনি পেয়ে যাবেন। একচল্লিশ নম্বর সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অধিকাংশ মানুষের সম্পর্কে বলতেছেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়ান লিকাউমি ইয়ালামুন। তারপর আল্লাহ বলতেছেন বাশীরা ওয়া নাযীরা ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন। এই কোরআন নাজিল হয়েছে সুসংবাদ দেওয়ার জন্য এবং সতর্ক করার জন্য, কিন্তু আল্লাহ নিজে থেকে বলে দিচ্ছেন, কিন্তু আসল ব্যাপার হলো অধিকাংশ মানুষ শুনবে না।